Welcome back to Heaven Gallery YouTube channel. কেমন আছেন আপনারা সবাই? আপনি কি সাম্প্রতিক সময়ে ভালো উন্নত মানের বিশ্বের হাই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। কিভাবে বুঝবেন যে আপনি বাজারে সব থেকে উন্নত মানের এবং ভালো অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, সেটা আপনি বুঝতে পারবেন একমাত্র আমাদের কালেকশন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখে এবং বুঝে। আমাদের কাছে কসমেটিক্সের টোটাল আইটেম পাবেন, কালার কসমেটিক্স, সিটি গোল্ডের চুড়ি, আপনার পার্টি ব্যাগ, কসমেটিক্স আমাদের কাছে পাবেন ওয়াটারপ্রুফ আপনার সুন্দর হাই কোয়ালিটির ঘড়ি, যেগুলো আপনার বাজারে বর্তমান 10,000 15,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে পাবেন সানগ্লাস, স্টোনের রিমলেক্স ফ্রেম, আপনার রেবনের ভালো ব্র্যান্ডের যে সানগ্লাস কোয়ালিটি আছে সেগুলো পাবেন। কসমেটিক্সের পাশাপাশি আমাদের কাছে পাবেন trolley bag, travel bag, college bag, ladies bag এবং উন্নত কোয়ালিটির যে আপনার কালেকশনগুলো আছে ইনশাল্লাহ সব পাবেন। এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট চিনতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনি ফলো করুন। কোন প্রোডাক্টটি অরিজিনাল, কোন প্রোডাক্টটি 2 নাম্বার, সেগুলো কিন্তু আমরা ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে কাছে দিয়ে থাকি। খুব সহজেই কিন্তু আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন বাংলাদেশ এবং সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। বর্তমান বিশ্বে প্রোডাক্টের দাম অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে অনেক বেশি 2 নাম্বার লোকাল প্রোডাক্ট সেল হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান দরকার, যেখান থেকে আপনি প্রোডাক্ট কিনে অর্থনৈতিকভাবে সেভ পাবেন। সাবস্ক্রাইব করলে সারা বছর 10% ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমরা দুইটা কালেকশন একসাথে করে দেখিয়ে থাকি যে এই কালেকশনটা অরিজিনাল, এই কালেকশনটা ডুপ্লিকেট। অতএব লোকাল বাজারে বা লোকাল কালেকশনে কিন্তু এই ধরনের হাই কোয়ালিটির ঘড়ি কখনো দেখতে পাবেন না। অতএব আমাদের কালেকশন দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন ধরনের কোয়ালিটির কালেকশন করি এবং আমাদের কালেকশনগুলো আসলেই কি সুন্দর কিনা আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং ব্যবহার করলে তো অবশ্যই বুঝতে পারবেন। এবং সারা বাংলাদেশ থেকে আমাদের পার্সেল অর্ডার হয়। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আব্দুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, হেভেন গ্যালারি, দোকান নাম্বার 6, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের দোকানের ভিডিও একটু দেখে নিন। আমাদের সামনে ডিসপ্লেতে আছে ছোট্ট বাচ্চাদের এবং বড়দের school bag, travel bag, trolley bag, সব আইটেম, ব্যাগ জগতের টোটালি আইটেম কিন্তু আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন।